আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজ আমি তোমাদেরকে বোঝাবো theory of structure chapter number 3। তো চ্যাপ্টার নাম্বার 3-তে আলোচনার বিষয় হচ্ছে বিমের ডিফ্লেকশন এবং হচ্ছে কি স্লোপ নির্ণয় করা, ঠিক আছে। তো চ্যাপ্টার নাম্বার 3 তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তো এখান থেকে প্রতিবার ফাইনাল পরীক্ষায় একটা প্রশ্ন আসে, ঠিক আছে। তো দেখো, এটা হচ্ছে হক বই থেকে 5 নম্বর উদাহরণটা। তো বলছে কি 3 মিটার দীর্ঘ একটি ক্যান্টিলিভার বিমের মুক্ত প্রান্তে 500 কেজি কেন্দ্রীভূত লোড আপতিত রয়েছে। বিমের আকার দেওয়া আছে 10 সেন্টিমিটার ইন্টু 10 সেন্টিমিটার। বিমটির সর্বোচ্চ ডিফ্লেকশন নির্ণয় করো, ঠিক আছে। বিমের ডিফ্লেকশন নির্ণয় করতে বলছে এবং হচ্ছে ই এর মান দেওয়া আছে, ই মডুলাস অফ ইলাস্টিসিটি, ঠিক আছে, ই এর মানটা দেওয়া আছে, ঠিক আছে। তো এখন প্রশ্ন অনুসারে আমাদেরকে একটা বিম অঙ্কন করতে হবে। কি বলছে, একটা ক্যান্টিলিভার বিম অঙ্কন করব। এরপর হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে 3 মিটার, 3 মিটার বা মুক্ত প্রান্তে একটা লোড দেওয়া আছে 500 কেজি, ঠিক আছে। তো এখন হচ্ছে এই বিমটা থেকে আমাদেরকে এসএফডি ডায়াগ্রাম এবং হচ্ছে কি বিএমডি ডায়াগ্রাম অঙ্কন করলে অঙ্কটা বুঝতে একটু সুবিধা হবে, ঠিক আছে। তো দেখো, তো প্রথমে হচ্ছে এসএফডি ডায়াগ্রামের জন্য আমরা হচ্ছে কি বিমের নিচে একটা হচ্ছে কি রেফারেন্স লাইন টানবো, ঠিক আছে। এরপর হচ্ছে কি সাপোর্টের সোজা একটা লাইন টানবো, এবার হচ্ছে কি এই লোডের নিচে একটা লাইন টানবো, ঠিক আছে। এইদিকে হচ্ছে 0, এইদিকে হচ্ছে কি 0। এখন হচ্ছে আমরা কি জানি ক্যান্টিলিভার বিমের সাপোর্টে হচ্ছে ডিফ্লেকশনের পরিমাণ 0, ঠিক আছে। এখানে ডিফ্লেকশনের পরিমাণ 0। আর হচ্ছে কি ক্যান্টিলিভার বিমের মুক্ত প্রান্তে আমরা জানি কি মুক্ত প্রান্তে ডিফ্লেকশনের পরিমাণ সর্বোচ্চ, এই জন্য হচ্ছে এটা কি, আর হচ্ছে কি লোডটা যেহেতু নিচের দিকে নামতেছে এই জন্য হচ্ছে আমার কি রেখাটা নিচের দিকে নামতেছে। আর এইটা এই পয়েন্ট থেকে এটা হচ্ছে আমার কি ডিফ্লেকশন, ঠিক আছে। এই ডিফ্লেকশনটা এখন আমাকে নির্ণয় করতে হবে, ঠিক। এখন হচ্ছে বিএমডি। তো বিএমডির ক্ষেত্রেও সেমভাবে নিচে একটা রেফারেন্স লাইন দিব, সাপোর্টের সোজা একটা লাইন টানবো, লোডের সোজা একটা লাইন টানবো, ঠিক আছে। তো এই হচ্ছে কি ডিফ্লেকশনটা যদি আমরা হচ্ছে এই দিকে যদি বিবেচনা করি তাহলে দেখো কি হয়। তো এখন হচ্ছে পয়েন্ট লোডের ক্ষেত্রে ক্যান্টিলিভার বিমের পয়েন্ট লোডের ক্ষেত্রে তো নিচের এই রেখাটা হচ্ছে কি আমার কি সরল রেখা হবে, ঠিক আছে, সরল সোজা যাবে, ঠিক আছে। আর এটা যদি সমভাবে বিস্তৃত লোড হইতো তাহলে এটা কি হচ্ছে অবতলাকার হইতো, অবতলাকার হইতো রেখাটা, ঠিক আছে। তো এখন আমার চিত্রের কাজ শেষ, ঠিক আছে। এখন কি বলছে, সর্বোচ্চ ডিফ্লেকশন নির্ণয় করো। তো আমাদের হচ্ছে ডিফ্লেকশনের সূত্র কি, Y equal AM X bar into হচ্ছে ইআই। এটা একবারে কি ঠাড়া মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমার কি ক্ষেত্রফল, ঠিক আছে। এমটা হচ্ছে কি মোমেন্ট, এই ডায়াগ্রামটার হচ্ছে কি মোমেন্ট, ঠিক আছে। আর এক্স বারটা হচ্ছে কি, এক্স বারটা হলো আমার এই ডায়াগ্রামটার বহিস্থ প্রান্ত থেকে ভারকেন্দ্র পর্যন্ত দূরত্ব, ঠিক আছে। আর ইআই হচ্ছে, ই হচ্ছে আমার কি মডুলাস অফ ইলাস্টিসিটি, I হচ্ছে আমার কি এই ডায়াগ্রাম, এই হচ্ছে আই হচ্ছে আমার কি বিমের হচ্ছে কি মোমেন্ট অফ ইনার্শিয়া, ঠিক আছে। এখন হচ্ছে সর্বপ্রথম আমার এ এম বের করতে, এমটাকে বের করি যদি মোমেন্টটা, তো আমরা জানি কি ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে মুক্ত প্রান্তে যদি পয়েন্ট লোড থাকে তাহলে তার হচ্ছে কি মোমেন্ট পি ইন্টু এল, ঠিক আছে। এটা একবারে কি ঠাড়া মুখস্থ, ঠিক আছে, পি ইন্টু এল। তাহলে এখানে পি এর মান কত 500, এল এর মান হচ্ছে কত 3 মিটার। তো ডিফ্লেকশন যেহেতু সেন্টিমিটারে নিতে হবে তাই জন্য আমার কি 3 মিটার রাখা যাবে না এটা, ঠিক আছে, সেন্টিমিটার নিতে হবে। এজন্য এখানে কত 3কে সেন্টিমিটার নিলে হচ্ছে 300, এখানে হচ্ছে 500। তাহলে PL moment M equal PL, ঠিক আছে। তাহলে কত আসে দেখো, প্রথমে তো গুণ করলে কত আসে 1500, 3 পাঁচা 1500 সেন্টিমিটার করার জন্য আবার কি 100 দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে এটা পাবো আমরা। এখন হচ্ছে আমরা হয়ে গেল এম এর মান পেলাম। এখন হচ্ছে আমার কি এ বের করবো, এটা হচ্ছে আমার কি এই হচ্ছে কি ডায়াগ্রামটার ক্ষেত্রফল, ঠিক আছে। তো ক্ষেত্রফল কি আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু বিএইচ, বি হচ্ছে আমার ভূমি, এইচ হচ্ছে উচ্চতা, এইচ তো আমরা পাইলাম, মোমেন্টটা আমরা এইচ ধরবো, আর হচ্ছে বি হচ্ছে কি আমার এই বিমটার হচ্ছে কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য এখানে কত 3 মিটার, তো মিটার রাখা যাবে না, সেন্টিমিটার নিতে হবে, ঠিক আছে। সেন্টিমিটার নিলে এটা কত হবে 300 সেন্টিমিটার। আর হচ্ছে আমার কত দেখো হাফ ইন্টু এ এম হচ্ছে হাফ ইন্টু 300 ইন্টু হচ্ছে কত 50,000, ঠিক আছে, ইন্টু হচ্ছে 200। তো এক্স বারটা আমি কেমনে পাবো, তো এক্স বার ইকুয়াল দেখো এক্স বারটা এখানে কেমনে আসবে একটা ত্রিভুজ সেকশনের জন্য, তো হচ্ছে X bar equal 2/3 into হচ্ছে এল, এলটা হচ্ছে আমার কি দৈর্ঘ্য, ঠিক আছে, এটা ঠাড়া মুখস্থ, ঠিক আছে। ত্রিভুজ সেকশনের জন্য X bar equal 2/3 into হচ্ছে এল, এলটা হচ্ছে আমার কি বিমের দৈর্ঘ্য, ঠিক আছে। দৈর্ঘ্য এখানে কত আছে 3 মিটার, তো মিটারকে সেন্টিমিটার নিলে কত হবে 300, ঠিক আছে। 2/3 ইন্টু হচ্ছে 300, এটা কত এসে ক্যালকুলেশনগুলো 200 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে ইন্টু 200 সেন্টিমিটার। ই এর মান দেওয়া আছে কত, ই এর মান দেখো 2 into 10 power 6 moment of modulus of elasticity, ঠিক আছে। আর আই এর মান দেখো এখানে কি দেওয়া আছে, আই দেওয়া আছে কত, বিমের আকার দেওয়া আছে 10 সেন্টিমিটার ইন্টু 10 সেন্টিমিটার, ঠিক আছে। দেখো এখানে কি বলছে moment of inertia I equal BD cube by হচ্ছে 12, ঠিক আছে। এটা একটা সূত্র, মোমেন্ট অফ ইনার্শিয়া নির্ণয়ের সূত্র আয়তকার বিম সেকশনের জন্য, ঠিক আছে। এখন হচ্ছে আমার 10 সেন্টিমিটারকে বি ধরলাম, আবার হচ্ছে 10 সেন্টিমিটারকে ডি ধরলাম, বিডি কিউব বাই হচ্ছে 12, ক্যালকুলেশন করলে কত আসে 833.33 সেন্টিমিটার পাওয়ার 4, ঠিক আছে। তো মোমেন্ট অফ ইনার্শিয়া এর একক হচ্ছে সেন্টিমিটার পাওয়ার 4। তো এটা ক্যালকুলেশন করলে কত আসবে, তো 833.33, এটা ক্যালকুলেশন করলে কত আসবে 2.70 সেন্টিমিটার। এটা কি পেলাম আমরা বিমের ডিফ্লেকশনটা পাইলাম, ঠিক আছে।